হরে কৃষ্ণা। নমস্কার দর্শক বন্ধু, আজকে আরও একটি নতুন ভিডিও আপনাদের জন্য। আর আজকের ভিডিওটি আপনারা অবশ্যই পুরো দেখার চেষ্টা করবেন। আমরা আজকে আলোচনা করতে চলেছি, আপনার বাড়িতে যদি কোনো অশুভ শক্তি আছে, আপনি হয়তো বুঝতে পারছেন, তাহলে আপনি অবশ্যই এই উপায়গুলো করে দেখতে পারেন, আপনি কিন্তু অনেক ভালো ফল লাভ করবেন। আপনারা অনেকেই বজরংবলীর নাম হয়তো শুনে থাকবেন বা হনুমানজির নাম শুনেছেন। তো বজরংবলী বা হনুমানজির ছবি অত্যন্ত গুরুত্বপূর্ণ, কিন্তু আপনি বাড়ির কোথায় রাখবেন এবং কোন ধরনের ছবিটা আপনি রাখবেন, আপনি সেটা আজকের ভিডিওয় জানতে পারবেন। বিশেষ করে মঙ্গলবার এবং শনিবার অনেকেই আছেন যারা হনুমানজির পূজা দেন, পূজা করেন, হনুমান চালিসা ভক্তি সহকারে পাঠ করেন। বিশ্বাস করা হয় হনুমানজির পূজা করলে জীবন থেকে সমস্ত রকম সংকট দূর হয়ে যায়, সমস্ত বাধা বিপত্তি কেটে যায়, ঘরে সুখ শান্তি বিরাজ করে। বাড়িতেও হনুমানজির পূজা করা অত্যন্ত শুভ। ঘরে বজরংবলীর ছবি রাখলে সেটা খুব ভালো কাজ করে। মনে করা হয় যে বাড়িতে হনুমানজির ছবি থাকে, নিয়মিত তার পূজা হয়, সেই বাড়িতে সুখ শান্তি এগুলো কিন্তু বজায় থাকে। তো অবশ্যই আজকের ভিডিওটি আপনি দেখলে আপনি বুঝতে পারবেন আমরা ঠিক কী বিষয় নিয়ে আলোচনা করতে চলেছি। হিন্দু ধর্মে হনুমানজিকে একজন জাগ্রত দেবতা বলে মনে করা হয়। কথিত আছে হনুমানজিকে যদি মন প্রাণ দিয়ে ডাকা যায় তিনি অবশ্যই সাড়া দেন। অনেকেই তাই নিয়মিত বজরংবলীর আরাধনা করেন। বিশেষ করে মঙ্গলবার, শনিবার অনেকেই হনুমানজির পূজা করেন। বিশ্বাস করা হয় হনুমানজির পূজা করলে জীবন থেকে সব রকমের সংকট দূর হয়ে যায়, সব বাধা বিপত্তি কেটে যায়, ঘরে সুখ শান্তি এগুলো বেড়ে যায়। হনুমানজির পূজা অত্যন্ত শুভ। তো ঘরে ছবি যদি বজরংবলীর রাখতে পারেন সেটা আরও ভালো। মনে করা হয় যে বাড়িতে হনুমানজির ছবি থাকে, নিয়মিত তার পূজা হয়, সেই বাড়িতে কখনো সুখ শান্তির অভাব থাকে না। পাশাপাশি শনির দোষ, ভূত, পিশাচ, ভয়, আতঙ্ক এই ধরনের যে অশরীরী আত্মা, সেগুলোর দোষ থেকে মুক্তি পাওয়া যায়। এই দোষগুলো আর বাড়িতে থাকে না। তাই হনুমানজির ছবি আপনার বাড়িতে রাখা অবশ্যই শুভ। কিন্তু সেক্ষেত্রেও কিছু নিয়ম আছে। ঘরের কোন জায়গায় হনুমানজির ছবি রাখবেন, কী ধরনের ছবি রাখবেন সেটা জেনে রাখতে হবে। সেটা জানাটা অত্যন্ত গুরুত্বপূর্ণ। ভুল জায়গায় যদি ভুল ছবি আপনি রাখেন সেটা আপনার ভালোর জায়গায় ক্ষতি হবে। তাই অবশ্যই আপনাকে সেই বিষয়টাকেও জানতে হবে।
ঘর থেকে নেগেটিভ শক্তিকে দূর করতে ঘরে হনুমানজির শক্তি একটা অবশ্যই রাখবেন। তবে বাড়ির প্রবেশদ্বারের উপর যদি পারেন পঞ্চমুখী হনুমানের ছবি আপনি লাগাতে পারেন, এতে ঘরে কোনো খারাপ শক্তি আর প্রবেশ করবে না। ভূত প্রেত থেকে বাঁচার জন্য এই ছবিটা অবশ্যই রাখবেন, সেটা শুভ ফল দেবে। বাস্তুশাস্ত্র মতে যে বাড়িতে পঞ্চমুখী হনুমানের ছবি থাকে সেখানে সব বাধা বিপত্তি দূর হয়, পরিবারে ধন সম্পদ বেড়ে যায়। বেডরুমে হনুমানজির ছবি কখনোই রাখবেন না। বাড়ির ঠাকুর ঘরে রাখতে পারেন হনুমানজির ছবি। বাড়ির বৈঠকখানায় রাম দরবারের ছবি রাখতে পারেন, পঞ্চমুখী হনুমানের ছবিও রাখতে পারেন। পর্বত তুলে রাখা হনুমানের ছবি রাখলেও ভালো, এতে পরিবারের সদস্যদের মধ্যে সাহস, বল, বিশ্বাস এগুলো বেড়ে যায়। উড়ন্ত হনুমানের ছবি বাড়িতে রাখলে সাফল্য আসে, উন্নতি হয় জীবনে। রাম ভজন করতে থাকা বজরংবলীর ছবি রাখলে ভক্তি, বিশ্বাস এগুলো অনেকের মনে বেড়ে যায়। তো আপনারা অবশ্যই একবার আজকের ভিডিওটি দেখে নিয়ে এই ধরনের ছবি আপনি আপনার গৃহে রাখতে পারেন, তাহলে আপনার জীবনের যে সমস্যা সেখান থেকে কিছুটা হলেও আপনি মুক্তি লাভ করতে পারবেন। আজকের ভিডিওটি এ পর্যন্তই। দেখা হচ্ছে নেক্সট ভিডিওয়। সঙ্গে থাকবেন, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।